আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে খাগান মৌজায় 20 শতাংশ একটি জায়গা আছে, এখানে 10, ওই পারে 10, টোটাল 20 শতাংশ। আর এই যে রাস্তা, মানে জমিনে প্লট করে রাস্তা দেওয়া বার করা আছে, এই যে রাস্তা, এই যে রাস্তা, সামনে হচ্ছে মেন রাস্তা। তো এটা হচ্ছে খাগান মৌজায় জমি। তো যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সুলভ মূল্যে জমি পাবেন ইনশাল্লাহ। জমিটি যেহেতু বড় রাস্তা আছে, এটা যদি ফ্যাক্টরি করতে চান ফ্যাক্টরি করতে পারবেন, এবং যদি ওই রকম করে বাড়ি করে ভাড়া দিতে চান ভাড়াও করতে পারবেন। সুন্দর একটি জায়গা, ইনশাল্লাহ জমি দেখলে পছন্দ হবে। তো জমিটি পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন দাম জানার জন্য এবং বিস্তারিত জানার জন্য, এবং আমি দামটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে দেখে নেবেন। তো জমি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে, এবং বাড়ি ফ্যাক্টরি যেটাই করতে চান একদম উপযুক্ত একটি জায়গা। আর এই হচ্ছে, এটা হচ্ছে জমি, দেখছেন কত বড় রাস্তা বার করা, ট্রাক ঢুকতে পারবে, সমস্যা নাই। যদি ফ্যাক্টরি করেন তাহলে ট্রাক ঢুকাতে পারবেন, সবই করতে পারবেন। এই যে রাস্তা এখান দিয়ে বার করা, আর সামনে মেন রাস্তা দেখাচ্ছি। রাস্তা এখান দিয়ে এসে এটা হচ্ছে জমি, দেখতে পাচ্ছেন বড় রাস্তা বার করা আছে। আর সামনে হচ্ছে মেন বাজারের রাস্তা, ওইটাও দেখাবো। এখন জমির রাস্তাটি দেখে নেন।